আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম এমন এক পরোটার রেসিপি যা হোটেলের পরোটাকেও হার মানাবে। প্রথমে এক কেজি ময়দা নিয়ে নিব। ময়দার সাথে আড়াই চামচ লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ ভর্তি করে চিনি, আর দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। কেউ চাইলে বেকিং সোডাও দিতে পারেন, সেক্ষেত্রে হাফ চামচ দিতে হবে। পরোটা যেন সফট এবং খেতে বেশি ভালো লাগে তাই টক দই দিয়ে দিচ্ছি এক কাপ। ময়দা ময়ান দেবার জন্য তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পরোটা বানানোর জন্য হালকা গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। প্রয়োজন হলে আরও পানি দিয়ে দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। এই পর্যায়ে সামান্য সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রেখে দেব বিশ মিনিটের জন্য। এখন একটু হালকা ময়ান দিয়ে নিতে হবে। তারপর লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটার পর হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করে রেখে দিবেন অন্তত পাঁচ ছয় মিনিট। তারপর রুটি বেলে নেবেন, তাহলে রুটি বেলার সময় কষ্ট হবে না, সহজেই বড় হয়ে যাবে। আর যদি এভাবে গোল করে তৈরি করার পর সাথে সাথে রুটি বানাতে যান, তাহলে রুটি বেলার পর যখন ছেড়ে দিবেন তখন রাবারের মতো ছোট হয়ে যাবে। এই পর্যায়ে প্রথমে ময়দা আর তেলের একটা গোলা তো বানাতে হবে। তারপর বড় করে রুটি বানিয়ে নিব। তাতে সামান্য তেল আর ময়দার মিশ্রণ মাখিয়ে নিব। যদি পরোটার লেয়ারগুলো খুলে আসুক সেটা চান, তাহলে তেল আর ময়দার মিশ্রণ দিতে হবে। আমার পরোটা বানানো হয়ে গেছে। পরোটাটা বেশি পাতলা বা মোটা করা যাবে না। প্রথমে তাওয়া দিয়ে হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে গরম করতে হবে। তারপর পরোটা দিব। ছাঁকা হয়ে গেলে উল্টিয়ে দিব। এভাবে এপিট ওপিট করে ভেজে নিব। এভাবে পরোটা বানালে পরোটা অনেক সফট হয়, নরম হয়। দেখুন আমার পরোটাটা কতটা সফট হয়েছে, ভিতর লেয়ারগুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।